এবতেদে খামেসের বিষয় গণিত, তারিখ কত? 7/08/2024। অনুশীলনী 5, পাঠদান লসাগু, লসাগু। নাম্বার 5, লসাগুর করো 20, 12, 25, 32। 20, 12, 25, 32। 20, 12, 25, 32। লসাগুর করো। প্রথমে কি দিয়ে যাবে? 2 দিয়ে, যেহেতু জোড়া আছে 2 দ্বারা। 10 দুগুণি 12, 25 একে 25, 32, 16 দুগুণি 32। আবার যাইছে দেখো তো, 10 2 দিয়ে যাচ্ছে, 5 দুগুণি 10, 3 দুগুণি 6, 25 একে 25, আর 8 দুগুণি 16, 8 দুগুণি 16। ঠিক আছে? 20, 20, 12, 25, 32 এর লসাগুর আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, 11, 13, 23, তারপর 29, 29-এর পর কি? 31, 37, হ্যাঁ, 41, 43, হ্যাঁ, 47। এটি হলে আমরা আপাতত লসাগুর সম্বন্ধে আমরা করতে পারবো। আবার দেখো, কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ করানো সম্ভব, আমাদেরকে ভাগ করতে হবে। 3 দুগুণে 6, 25 একে 25, 8 দুগুণে 16। এবেকার কার 2 দিয়ে যাচ্ছে? 2 দিয়ে যায় না, এবেকার 5 দ্বারা যাচ্ছে, 5 দ্বারা যাচ্ছে। 5 একে 5, 3 একে 3 বসে গেল, 5 পাঁচে 25, 8 একে 8 হয়ে গেল। এবেকার 8 যাচ্ছে কি যায় না। অতএব করো 2 গণিত 2 গণিত 5 গণিত 2400। অতএব নির্ণয় ল সা গু সমান 2400। উত্তর এখানে কি? তো দেখো, অতএব শেষ সারমর্ম টানতে হবে, শেষ সারমর্ম টানতে হবে, অতএব নির্ণয় লসাগুর সমান 2400। ঠিক আছে, আমাদের জ্ঞান রাখা প্রয়োজন আছে। ঠিক আছে, বুঝতে পারছো? আর বোঝানোর প্রয়োজন আছে কি? আচ্ছা, তো ঠিক আছে, এই মর্মে এখান থেকে তোমরা শিখো। পরবর্তী যেগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমাদেরকে হ্যাঁ ঠিক মতন করে নিয়ে আসতে হবে। ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা।